আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সর্ষে ইলিশ করে দেখাবো আমার চ্যানেলে। তো চলুন শুরু করা যাক আমি কিভাবে সর্ষে ইলিশটা তৈরি করি বাসায়। আমি আসলে যে প্যানটাতে সর্ষে ইলিশটা রান্না করব সেই প্যানটা আমি নিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে পেঁয়াজ বাটা নিলাম, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। তারপরে আমি এখানে এটা হচ্ছে পোস্ত, বাদাম, চীনা বাদাম একসাথে ব্লেন্ডার করেছি। এটা আমি চার টেবিল চামচ পোস্ত আর বাদাম দিয়ে দেব। খুবই অল্প কিছু মশলা লাগে আর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ ধনে গুঁড়া। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব। খুবই সামান্য একটু মরিচ আমি দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া। সরিষার তেল দিচ্ছি পরিমাণ মতো। তেলটা অবশ্য আপনাদের পছন্দ সহিত দিবেন, কেউ একটু বেশি দেয় তেল, কেউ একটু কম দেয়। তো সর্ষে ইলিশে একটু তেলটা বাড়িয়ে দেওয়া যায়, অসুবিধা নেই। সব কিছু আমি খুব ভালোভাবে একটু মেখে নেব। মশলাগুলো আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি মাছগুলোকে দিয়ে মশলার সাথে মাখিয়ে নেব। আমি এখানে এক কেজি পরিমাণে দুইটা ইলিশ মাছ নিয়েছি। একটা ইলিশ মাছের লেজ আর মাথা বাদ দিয়ে দিয়েছি, বাকি এখানে আমার সতেরো পিস মাছ হয়েছে। সবগুলো মাছকে আমি এখন মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলোকে মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর সর্ষেটা আমি আরও পরে দেব। আমি আগে মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নেব সাত আট মিনিট, তারপর আমি সর্ষেটাকে দিয়ে দেব।
মাছগুলো খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষা তেল দিয়েছি। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। মাছগুলোকে মাখানোর পর আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি এখানে, আর হাফ কাপ পরিমাণ তেল দেওয়া হয়েছে। সব কিছু সুন্দরভাবে মেখে এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেবো সাত আট মিনিটের জন্য। তারপর আমি সর্ষেটা দেব। আট থেকে দশ মিনিট আমি মাছটাকে রান্না করেছি। এই অবস্থায় আমি এখন সর্ষে আর কাঁচামরিচ এখানে আমি ব্লেন্ডার করে রেখেছি হাফ কাপ পরিমাণ। হাফ কাপ পরিমাণ সর্ষে, সাদা সর্ষে আর হচ্ছে কালো সর্ষে দুইটা মিলিয়ে একসাথে আমি ব্লেন্ডার করেছি। দুই তিনটা কাঁচামরিচ দিয়েছি একটু ঝালের জন্য। কিছুটা পানি জারটা ধুয়ে দিয়ে দিলাম। বাবা, এই অবস্থায় আরও দশ থেকে বারো মিনিট মাছটাকে রান্না করব ঢেকে। রান্না প্রায় কমপ্লিট। এখন জাস্ট একটু একটু টেস্টের জন্য এক চিমটি চিনি দিয়ে দিচ্ছি, এটা স্বাদ বাড়ানোর জন্য। আর পুরো রান্নাতে আমি আর চামিচ দিয়ে মাছটাকে নাড়িনি, জাস্ট ধরে ধরে এভাবে ঘুরিয়ে দিয়েছি কয়েকবার, ঢাকনা উল্টে উল্টে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য। রান্না কমপ্লিট। আমি আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাবো। তো আমার সর্ষে ইলিশ রান্না কমপ্লিট হয়ে গেছে। ভীষণ ইয়ামি সর্ষে ইলিশ রেসিপিটা বাসায় অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন হয় এভাবে রান্না করে সর্ষে ইলিশটা। আসলে তো অনেকে অনেকভাবে রান্না করে, আমি খুবই সিম্পলভাবে চেষ্টা করি সবসময় যে কোনো রান্নার রেসিপি সিম্পলভাবে দেখানোর জন্য। আর আমি খুব সিম্পলভাবেই আজকে সর্ষে ইলিশটা তৈরি করেছি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই এ পর্যন্ত আমার রেসিপি। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।